নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে যে ভিডিওটা আমি পোস্ট করব, তো এই ভিডিওটা পোস্ট করার আমার কোনো ইচ্ছা ছিল না। ভিডিওটা অনেক দিন থেকেই আমার ফোনের মধ্যে তোলা আছে। তো যেহেতু ফোন মেমোরি ফুল হয়ে যাচ্ছে, আর ভিডিওটা পোস্ট করা থাকলে এটা স্মৃতি হিসেবে আমি অন্য সময় দেখতে পাবো, চ্যানেলের মধ্যে আছে, তো সেই জন্যই ভিডিওটা পোস্ট করা। ভিডিওটা ভীষণই কষ্টের। তো আপনাদের কাউকেই বলা হয়নি, আমার যারা বন্ধু সাবস্ক্রাইবার তাদের কাউকেই বলা হয়নি যে আমাদের একটা সমস্যা চলছে। আমার কাকুর গলাতে হঠাৎ করেই ক্যান্সার হয়ে যায়। তো সেইভাবে সেই ভিডিওর মধ্যে কিভাবে গলার টেটোস্কোপি ওয়াশ করা হচ্ছে, বার করা হচ্ছে, এইটাই খুবই কষ্টদায়ক বেদনাদায়ক একটা ভিডিও। কিন্তু তবুও আমি এই জিনিসটাকে রেখে দিতে চাই। ভিডিওটা করা হয়েছিল মূলত এই উদ্দেশ্যে যে ওই টেটোস্কোপিটা ওয়াশ করে দেয় আমাদের এক দাদা। তো দাদা কদিন আসতে পারবে না, করতে পারবে না, সেই জন্যেই আমি ভিডিওটা করেছিলাম এই কারণেই যে আমি একবার দেখে নিয়ে যদি আমি নিজে করে দিতে পারি কাকুরটা। তো আমি আমার মানে ক্যামেরাটা অন রেখে আমার ক্যামেরার দিকে তাকানোর সাহস হয়নি, তো করা তো অনেক দূরের কথা। ক্যামেরার দিকে তাকিয়ে যে ওটা দেখব, তো ভিডিওটা এডিটিং করার সময়তেও আমার সাহস হয়নি যে ভিডিওটা আমি আর একবার দেখব, এতটাই আমার খারাপ লাগছিল। এই কারণেই ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা পোস্ট করছি। আপনারা কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না, প্লিজ একটু দেখবেন ভিডিওটা। আপনাদেরও খারাপ লাগবে আমি জানি, কিন্তু প্লিজ কেউ খারাপ কমেন্ট করবেন না। ভিডিওটা আমি পোস্ট করছি। থাক থাক থাক, ওটা দেবো আমি, থাক।
এটা থাক, ওটা ভরে রাখতে হবে।
এটা নরম, হ্যাঁ হ্যাঁ নরম, হ্যাঁ।
এটা নরম, এখন তো নরম থাকবে, এখন তো নরম। এটা হাতে।
সকালে এতটা বেরোলো, তারপরে ঠান্ডা হলো না। হ্যাঁ, আজকে যাবে নেত্রলোকে?
আজ যাবো, কালকে পরীক্ষা হবে। আমি এখন কি, এই প্রত্যেক দিন আমার কাজের চাপ, এখন এই কাজ সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ,
তা তো হবেই। এখন 15 দিন তো অন্ততপক্ষে কোনো কিছুই করাই যাবে না।
সব বন্ধ।
ওরা যতই বলুক যে আপনি করতে পারবেন, কিন্তু না, করা যাবে না।
না আছে প্রেশার কাজ চলে না, কারেন্টের কাজ, প্রেশার কাজ।
হ্যাঁ, সব প্রেশার দিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বার করে দেবো।
এটা শক্ত কিনা সেটা, হ্যাঁ নরম।
ময়লা ময়লা রং রং
ও বাবা রে, গরম, জলটা গরম বেশি।
একটু কাপড় ফাপড় হবে।
কি কাপড়
এ কোনো আরামসে গেল, শক্ত নাই,
শক্ত নেই বলে। হ্যাঁ
কোনো লাগবেও না, কিচ্ছুই হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠ হয়ে জমে আছে ভেতরে সব,
হ্যাঁ, চাপ চাপ এরকম কালো কালো রক্ত বেরোচ্ছে।
মাল জমে আছে। ঠিক আছে, আজ লাগলো লাগলো না, নতুন মাল লাগবে না, আর ওদের শক্ত হয়ে যাচ্ছে।
নতুন মাল লাগলো না।
মাস তো এক সপ্তাহ জোরে চলবে, মাসের পর মাস চলবে না।
হ্যাঁ, এইটা শক্ত না ওইটা শক্ত গোপালদা?
হ্যাঁ, এইটা এইটা এই যে দেখিয়ে দিই, এই যে হাত দেখে দেখেন না, এইটা বেশি শক্ত,
এই না, এইটা পুরো না। হ্যাঁ
এইটা শক্ত হয়েছে না, দিয়ে গলাতে চামড়া লাগছে।
হ্যাঁ, এইটা বেশি শক্ত তাই তো? তাহলে এইটা ফেলে দিতে হবে।
ওটা রেখে দেবো, ফেলে দেবো না, রেখে দেবো, রেখে দেবো, প্যাকেট রেখে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখন আর ব্যথা করছে? হ্যাঁ, শক্ত একবারে চাপ মাল জমে আছে। চাপ।
এই দেখ, দেখে যা, দেখে যা মাল।
হুম, দেখি দেখি।
এই কত মাল বেড়াচ্ছে, কত মাল বেড়াচ্ছে, এই দেখ কত মাল বেড়াচ্ছে, এসব মাল বেড়াচ্ছে, দেখ কত মাল বেড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
কত মাল বেড়াচ্ছে।
হুম হুম হুম।
বেগ পাবে, লোক লাগাবে, লাগাবে এবং বেগ পাবে যে কী করলাম মনে করে, ঠিকই।
সেটা হ্যাঁ, সে তো অবশ্যই।
সবাই রেখে দিই, সময় সময় লাগবে নাকি?
হ্যাঁ, কোনো সময় যদি লাগে মনে করো।
দাম তো আর জিনিসগুলো আর পয়সা বিনা মানুষ নিয়ে আসছে না।
হ্যাঁ, তাই তো।